Hey guys, আসসালামু আলাইকুম, welcome to the another vlog. আর এই তো আমি উঠে গেছি ঘুম থেকে সেহরির জন্য। আজকে সেহরিতে ছিল, জানোই তোমরা বিরিয়ানি খেয়েছি রাতকে, সেই বিরিয়ানিটাই ছিল। আর একটা মিষ্টি খেয়ে নিয়েছি এখান থেকে। আর তারপরে দিয়ে দিল আজান। তো আজান দেওয়ার পরে আমি বসে গেছি ফজরের নামাজ পড়তে। আর ফজরের নামাজ কমপ্লিট হওয়ার পরে আমি কোরআন তেলাওয়াতও করে নিলাম। কোরআন তেলাওয়াত করার পরে আমি চলে গেলাম ঘুমোতে। ঘুম থেকে উঠে সকালে বাড়ির যা কাজকর্ম থাকে সব কিছু করার পরে গোসল টোসল করে বসে গেছি জোহরের নামাজ পড়তে। হেই গাইস, চলে এসেছি একেবারে আসরের নামাজের পর, জোহরের নামাজের পর। তো আজকে বিশাল ঘুম দিয়েছি, আজকে শনিবার তো, তো আজকে বিশাল জমিয়ে দু ঘন্টা কি আড়াই ঘন্টার মতন ঘুম পেরেছি। আর তারপরে উঠে আসরের সময় উঠে আসরের আজান দিল, নামাজ পড়ে এখন একটু বসে আছি। এখন রান্নাঘরে চলছে ইফতারের প্রিপারেশন, আর এখানে আমি এখন বসে আছি। এই দেখো আজকে হবে ওই আলু কাটা চপ, আর আর প্রেসার কুকার তো সিটি বাড়াতেই আছে, ওই শুধু হবে না। তো ওদিকে তো ইফতারের প্রিপারেশন চলছেই, আর আমি যাবো এবার উজু করতে। আমার তো কাজ নেই, আমার শুধু শ্যুট করা কাজ হয়ে গেছে, শ্যুট করা। এবার আমি যাবো উজু করতে।
তো ইফতার করা কমপ্লিট, আর এখন হয়ে যাবো একটু রেডি, কারণ একটু যাব বাজার। আমার দিদি আর আন্টি আর আম্মির সাথে একটু যাব বাজার। আর আন্টি, ছোটো আন্টি এসেছিলো না, ওই ছোটো আন্টি আর আম্মি চলে গেছে, আর এখন বড় আপা এলো, এবার বড় আপার সাথে আমি যাবো বাজার। ওখানে ওরা দাঁড়িয়ে আছে, মানে ওখানে বসে আছে বাজারের দোকানে, আর আমরা যাবো। চলো দেখো রেডি হয়ে যাই। এই তো হয়ে গেছি রেডি, আর এখন যাবো বাজার।
पहले चाय पी लेती हूँ, पता नहीं कब आऊँ या ना आऊँ। चाय के बिना कहाँ कैसे मेरा एनर्जी लगेगा।
আর পৌঁছে গেছি বাজার। আর বাজারটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে খুব সুন্দর লাইটিং করেছিল, সাজিয়েছিল, ভালো লাগছে দেখতে। চলে এসেছি শাড়ির দোকানে। আন্টি আর বড় আপা শাড়ি কিনবে, ওই জন্য আমরা তো কোনো কিছু কিনবো না, আমরা শুধু আন্টিদের সাথে এসেছি, আপার সাথে এসেছি। আর এই শাড়িটা নিয়েছে আন্টি, খুব সুন্দর লাগছে। ক্যামেরাতে খুব একটা আসছে না ভালো, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এই শাড়িটাগুলোর মধ্যে ওই গ্রিন কালারের শাড়িটা নিয়েছে আমার বড় আপা, খুব সুন্দর চকচক করছে, মানে চিকমিক চিকমিক করছে, লাইটিংয়ে দারুণ লাগবে দেখতে। দেখো খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল। আর কিছু কসমেটিকের বাজার কিনে নেওয়ার পরে চলে এসেছি বাড়ি, টুকটুকে চেপে গেছি। আর এই দেখো আমাদের গ্রামটাকেও অনেকটা লাইটিং করে লাইট দিয়ে সাজিয়েছে, ব্যানার ট্যানার লাগিয়েছে, সব দিকে সব কিছু করেছে, খুব সুন্দর লাগছিল। আমি তো বাজারের দিকে অনেকদিন পরে এলাম, সেই কলেজ গেছিলাম, তারপরে আর বাড়ি থেকে এইদিকে আর আসা হয়নি। আর এই দেখো সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে, টুনি বল লাগিয়েছে, ভালো লাগছিলো। আর এইদিকে আমি ছায়া সেলফি নিলাম, ছায়া সেলফি। তো চলে এসেছি বাজার থেকে, আর এখন পড়বো তারাবি। তাড়াতাড়ি তারাবি করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর আজকে তো লাস্ট তারাবি, আলহামদুলিল্লাহ আমাদের সব তারাবি কমপ্লিট হবে যদি আজকে পড়ে নিত। আজকে পড়তে যাচ্ছি, এখন উজু করতে যাচ্ছি। Bye bye, tata.
আর এই তো বড় আপারা ডিনার করে চলে গেল বাড়ি। আর ওদের বাড়ি যাওয়া দেখে দেখো আনাবিয়ার কিন্তু মন খারাপ হয়ে গেছে। আনাবিয়া শুধু দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে। ও তো গাড়ি থেকে নামতেও চাইছিল না, গাড়িতে চাপিয়েছিল দিয়ে বেচারি। এই দেখো দেখতেই যাচ্ছে। ও ভাবছে ওকে কেন নিয়ে গেল না, ওকে বললো নিয়ে যাবো তো গাড়িতে চাপালো তো, বলছে যা। হে গাইস, তো তারাবি পড়া কমপ্লিট হয়ে গেল। আজকে তো লাস্ট তারাবি ছিল। আজকের তারাবিটা সত্যি অনেকটা ইমোশনাল তারাবি হয়ে গেছে। তো এখন ডিনার করবো, আর ডিনারের পরে আজকে তো উনত্রিশে কাদার, আর তো উনিশশো কাদার করবো, নামাজ পড়বো। তো ডিনারে ছিল আজকে আবারও বিরিয়ানি। উফ, বিরিয়ানি দেখে আমার মনে হচ্ছে এডিট করতে বসে যেন আবারও খাই। হুম বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল আজকেও, খুব সুন্দর লাগলো খেতে।
নেবে না।
হে গাইস, তো ডিনার করা কমপ্লিট। আর এখন তো পড়বো বললাম কদরের নামাজ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। तब तक के लिए सावधान रहे, सतर्क रहे। मिलते हैं शाहनाज डायरी की दूसरे पेज में। बाय बाय, अल्लाह हाफिज़।